আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং সাথে তালে তাল নিয়ে বলবে যে থার্ড থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবেন রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট তারিখ চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন এখানে প্রসঙ্গ যদি এসেই গেল বলে দিই এই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার ছিল জুলিয়াস সিজার অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামের এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারী ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাহিদ পন্থী না মশাই বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই ব্রিয়ান ক্যালেন্ডার মলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামসেদ না জাম তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নাম দিয়েছে মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই এই পারস্য পুরো জায়গাটাই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রুগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমবঙ্গ সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানেন না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইট উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোন সম্পর্ক নাই আর নবী সালাম কি বলছেন শোনে আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদ উল ফিতর রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাবির পরে তাহারুদের পরে কোরআন খরণ দেওয়ার পরে জাকাত দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদ উল ফিতর না সবাই আনন্দ ভাগাভাগি করে নেয় আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপা কি করেন আল্লাপা রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আর একটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিম চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কি না এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাদ বাহাবি কমেন ম্যান তেসাদ বাহাবি কমেন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাগুজুবিন আমরা কি চাই উম্মতে মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলা বিয়ে যায় মেয়ে মেয়ে বিয়ে যায় পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ করা যায় পরকালের কোন কনসেপ্ট নাই ওদের কোন কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মনে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ঈসা ابن মারইয়াম আল্লাহর পুত্র নাওজবিলা তাকে তলি জন্ম দিয়েছ। এটা স্বীকার করতে না। করছেন না? ঐ সত্তার এর অন্তরভূত আপনি চান? ওদের সাথে হাসল করতে চান নাকি নবী আল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথে করতে চান? বলেন। এটা আপনাকে বেছে নেবই হবে। আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না। ইসলাম এই নামগাস্তে পালন করতে পারবেন না। পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে। উদখুলু ফিসিলমিকাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদও খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষ নিব এদিকে আমি হজমরা করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো সেরা করবো করব করবো এইসব মানে হজমরা ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে দান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারব এক নাম্বার দেখালম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা একটা পদ্ধতি নরস যেটা ওই জামশিরে চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন নাসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমরা কি সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন মান তাশাববাহি কাউম ফাও মিনহুম যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গর করে শোনেন আল্লাহ সুরা মাহিদ আর একানো নাম্বার বলছেন কত নম্বর আয় বলেন কোন সুরা সুরা মাহিদার কত নম্বর আয় একটা ভালো করে হোজম করেন আল্লাহ বলছেন ইয়া আই হাল্লা হে মোক মেন গণ আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেস্তায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবীর ওসরে বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো বন্ধু বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন কিনছে বলেন আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাহ বলছেন ইয়া আই ইয়ো হেল্লা দিন মানু হে মুমিনগণ

মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক হেদায়েত করবেন না আল্লাহ পাক আরো বলেছেন ওয়া তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লা গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন নাহাম্মে থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসল করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাকঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড গান বাজানো কোনো কিছু চলবে না ইনশাল পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহ করোনার আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহ দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহ যে সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম দেওয়ার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাসা আল্লাহ আস্তফরুল্লাহ এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নেই গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওই ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢাক কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথা কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন কি কি না তাহলে আমরা আমরা একটা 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 বছর চলে যাচ্ছে মানে করে ধাপ আগাচ্ছে কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সাল চলে গেল তার এক বছর আমি কতটুকু নামাজ পড়লাম কতটুক রোজা রাখলাম কতটুক তসবি দাঁড়িল করলাম কতটুক দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবর দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা ফেল কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাক ঢোল এবং পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার অবশ্য সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দু নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কয়টা রায় শিখেছে এক বছরে কয়টা হাদিস শিখলাম কয়ার তো নামাজ ঠিক মতো পড়লাম রমজানের সব রেখেছিলাম কিনা দাম সৎকার করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশদ্রোহিতাও হচ্ছে আবার ইসলামের সাথে এই দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এমন রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ তাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান প্রিয় ভাইরা যারা লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবে ইনশাল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে দু রেখা নফল নামাজ পড়ে তলা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটুক করা যাবে না যদি করতে চান এতটুকু করে এর বাইরে কিছু করতে চান না আল্লাপার বোঝার তৌফিক দেন